মাবুদ মাবুদ, ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই নিশ্চিন্তপুর হোসনে আরা জাবালে নূর মডেল মাদ্রাসার সৌজন্যে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উদযাপন উপলক্ষে নিশ্চিন্তপুর যুব সমাজের উদ্যোগে বাইতুল ইজ্জত জামে মসজিদ প্রাঙ্গণে এই ওয়াজ দোয়ার মাহফিল সাজাইয়া আমার সঙ্গে আমার আলেম ওলামা বাবারা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার অবলা সরলা মা ও বোনেরা, বিশেষ করে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুননেওয়ালা আমার অনেক প্রবাসী ভাই বাবারা, মা বোনেরা হাত বাড়াইছে গো আল্লাহ। দয়াল রে, যার হাতটা তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা সবার জীবনের গুনাহগুলা তুমি ক্ষমা কইরা দাও আল্লাহ। তুমি যদি আমরারে মাফ কইরা দাও, কারোর কাছে কোনো জবাবদিহিতা করা লাগবে না। যদি তুমি আমাদেরকে রহমত দিয়া ভরপুর কইরা দাও, তুমি আল্লাহর রহমতের কোনো কমতি হবে না। রাব্বুল আলামিন তোমার রহমানুর রাহিম নামের খাতিরে মদিনার নবীর তোফায়েলে আউলিয়া কেরামের উসিলায় আমরা সবার মনের নেক নেক আশাগুলা তুমি পূরণ কইরা দাও দয়াল রে। আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ যারা যারা উপস্থিত হয়েছেন আল্লাহ, বিশেষ করে পর্দার আড়ালের মা বোনেরা সহ আল্লাহ, অনেকে অনেক মনের আশা নিয়ে হাত বাড়াইছে রে আল্লাহ। জানি না কার মনে কি আশা, প্রত্যেকের মনের নেক নেক আশাগুলো আপনি পূরণ কইরা দেন দয়াল রে। অনেকে আছে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে আব্বা নাই, যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা রোদে ফুইরা মেঘে বিদা সন্তানরে মানুষের মতো মানুষ বানাইয়া আজকে কার জানি এমন আব্বা জান অন্ধকার কবরে। আল্লাহ, যাদের এমন আব্বাই অন্ধকার কবরে, তাদের আব্বার কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দাও দয়াল রে।
অনেক হতবাগা কপাল পোড়ারা হাত বাড়াইছে রে আল্লাহ, যার জগতের মধ্যে জনম দুঃখী মা নাই আল্লাহ, যার এমন আম্মা জান অন্ধকার কবরে, আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও। যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা মা সহ্য করতে বড় কষ্ট হইছে। এমনও সময় গেছে সন্তান মায়ের একবার ডান দিকে লাথি দিছে, পেটের বাম দিকে লাথি দিছে। এমনও সময় গেছে সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় মা জন্মের রুহুটা বাইর হইয়া গেছে। দয়াল রে, মাঘ মাসের শীতের দিনে যদি বিছানার ডাইন পাশে প্রস্রাব কইরা দিত, মা টান দিয়া নিয়ে সন্তান রে বাম পাশে শোয়াইতো। বাম পাশে প্রস্রাব কইরা দিলে মা বিজা জায়গায় ঘুমাইয়া সন্তান রে নিজের শুকনা জায়গায় ঘুম লোবাইতো। আবারও প্রস্রাব কইরা দিলে মা জাদুমণিরে টান দিয়া নিজের বুকটার ভিতরে জায়গা দিত। আল্লাহ, সন্তান যদি দূরে কোনো জায়গায় যাইতো, বাপ মা বুড়া বুড়ি দুইজন মানুষ ঘুমাইতো না রে আল্লাহ। আব্বা রাস্তায় আর বাড়িতে হাঁটাহাঁটি করতো, একটু সময় লেগে ঘরে ঢুকলে মা কইতো, দেখেন না ফোলাডা নিয়ে আইয়ে রাস্তাতে একটু আগাইয়া। জানি না রে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের ভিতরে আব্বা নাই, আল্লাহ কার জানি এমন জনম দুঃখী মা নাই, যাদের এমন মা কবরে, আল্লাহ তাদের আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও। হায়রে, এমন দুঃখিনী ভবে কেউ হবে না আমরার মা, মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমরার মা, মা গো। মায়ের একটান দুধের দাম কাটিয়া গায়ের চাপ সুদ হবে না রে মন পাপুষ বানাইলে, এমন দরদি ভবে কেউ হবে না আমরার মা, মা গো। ও দয়াল, দয়াল রে, কে জানি এতিম হইয়া কান্দে, আল্লাহ তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। বিশেষ করে এই মাদ্রাসা মসজিদের প্রতিষ্ঠাতার জন্য ওনার সন্তান দোয়া চাইছে, আল্লাহ ওনার কবর নাজাতের ফয়সালা করো। আমার কামাল কাকা ওনার আব্বার জন্য দোয়া চাইছে, ওনার আব্বারেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে মসজিদ মাদ্রাসার জন্য 1000, 2000, 500, 100, 1 টাকা পর্যন্ত তারা দান করে, আব্বার জন্য, আম্মার জন্য, শ্বশুর শাশুড়ির জন্য দোয়া চাই। আল্লাহ তাদের প্রত্যেকরে তুমি কবুল আর মঞ্জুর করো।
একজন 10 শতাংশ, 10 শতাংশ জায়গা দিছি, 10 শতাংশ জায়গা দিছি মসজিদ মাদ্রাসা, 10 শতাংশ।
আল্লাহ প্রত্যেক কবরবাসী কবরের আযাব তুমি মাফ করো। আল্লাহ বিশেষ করে একজনই মসজিদের জন্য মাদ্রাসার জন্য 10 শতাংশ জায়গা দান করেছে, আল্লাহ তুমি তার কবরটাকে জান্নাতের মতো প্রশস্ত করে দাও। আল্লাহ তার বংশের কবরটাকে জান্নাতের মতো প্রশস্ত করো। যে 10 শতাংশ জায়গা দিছে তারে তুমি কবুল ও মঞ্জুর করো। বিশেষ করে এ এলাকার যুব সমাজকে নিয়ে সম্মানিত মেম্বার মহোদয় এত সুন্দর করে তাদেরকে নিয়ে ইন্তজাম করেছে, তারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া এত কষ্ট করে মাহফিল সাজাইছে। কিয়ামত পর্যন্ত এই মাহফিল তুমি দায়েম এবং কায়েম রাখো। আল্লাহ যতটুকু আলোচনা হয়েছে আমাদেরকে নবীর প্রেমে ইমানি বলে উজ্জীবিত হওয়ার তৌফিক দান করো। ও দয়াল আমাদেরকে আমল আখলাকে পরিণত করার তৌফিক দান করো। আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়ার তৌফিক দান করো। বিশেষ করে অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চাই, আল্লাহ প্রত্যেক প্রবাসী বিদেশি ভাইদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ প্রবাসীরা দেশের মায়া ত্যাগ করে মা বাবা সন্তান সন্ততি স্ত্রী পুত্র ছেড়ে দিয়া আল্লাহ প্রবাসের বাড়িতে বড় কষ্ট করে আমার প্রত্যেকটা প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। দয়াল রে ও দয়াল, যারা বাংলাদেশের জন্য প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে তাদেরকে আপনি কবুল ও মঞ্জুর করেন। এ বাংলাদেশের উপর আপনার খাস রহমত বরকত দান করে দেন। আল্লাহ বাংলাদেশটাকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ আমার পর্দার অন্তরালে কত মা বোনেরা দোয়া চায়, আল্লাহ আমার প্রত্যেকটা মা বোনদেরকে আপনি কবুল ও মঞ্জুর করেন। নাম জানা অজানা যারা যারা দোয়া চায়, ব্যবসা করে, চাকরি করে, বরকত দান করেন, পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দেন, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করেন। আল্লাহ মরণের আগে একবার আমাদেরকে নুরুন নবীর নুরানি দুনিয়াতে চেহারা মোবারক দেখাইয়েন। আল্লাহ একবার হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে রওজে রাসূলুল্লাহ নসিব করাইয়েন। মদিনা না দেখা যদি মারা যায়, মরার পরে আমরা রুহুটা মদিনা মদিনা খুঁয়া কানবো। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও। বাবা যারা যারা মদিনা যাইতে চান, আমি গুনাহগারের সাথে একটু মহাব্বতের সাথে ডাক দেন, মক্কাওয়ালা আমায় তুমি বলেন না, মক্কাওয়ালা মদি।
মনে বড় আশা ছিল আল্লাহ, মরণের আগে একবার নবীর নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আমাদের আখিরি জবানে মধুর কালেমা পড়ায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।